আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের সপ্তম শ্রেণীর অনুশীলনী 1.1-এর তোমার প্রথম পর্ব। এখানে আজকে আমরা এগুলো সমাধান দেখাবো ইনশাল্লাহ। দেখো এখানে কি বলছে, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। অর্থাৎ মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের বর্গমূল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ক নাম্বারটা দেখো এখানে তুলে নিলাম। ক নাম্বারটা তুলে নেওয়ার পর এখানে দেখো, যেহেতু এটা বিজোড় সংখ্যা, হ্যাঁ এটা বের করার কয়েকটা সিস্টেম আছে, তার মধ্যে একটা সিস্টেম হচ্ছে যে কোন দুইটা সংখ্যা গুণ করলে, আমি আবার বলি, কোন দুইটা সংখ্যা গুণ করলে এই মূল সংখ্যাটা পাওয়া যাবে, সেটা হচ্ছে আমাদের বর্গমূল। আর একটা সিস্টেম হচ্ছে তোমার এই সংখ্যা যেহেতু এটা বিজোড় সংখ্যা, এটার ভিতর আমরা দেখবো যে 3 ঢুকে কিনা, তার 5 ঢুকে কিনা, 7 ঢুকে কিনা, তারপর 9 ঢুকে কিনা, তারপর 11 ঢুকে কিনা, এরকম করে করে দেখবো। ক্যালকুলেটর আর কি, যখন দশমিক আছে তখন আমরা সেটা নিব না, পূর্ণ সংখ্যা আসতে হবে, বুঝছো? তাহলে এখানে তুমি 3 দিয়ে যখন ক্যালকুলেটর করবে এটাকে 3 এটাতে ঢুকবে না, দশমিক আসবে, এটা হবে না। 5 দিয়ে দেখবা, 7 দিয়ে দেখবা, 9 দিয়ে দেখবা, 11 দিয়ে দেখবা, তাও দেখবে দশমিক আসবে। শেষ পর্যায়ে তুমি দেখবে যে 13 দিয়ে এটা ভিতরে ঢুকতেছে, বুঝছো? তাহলে 13 দিয়ে কবার ঢুকবে, 13 দিয়ে এটা ভিতরে ঢুকে 13 পাওয়া যায় আমাদের। হ্যাঁ, এখন একটু আগে তোমাদের বললাম কোন সংখ্যা দুইটা গুণ করলে মূল সংখ্যাটা পাওয়া গেলে ওইটা হচ্ছে বর্গমূল। তাহলে আমরা এখন যেটা বলছি এটা চেক করে দেখো, 13 গুণ 13 আমরা গুণ করি 3 থেকে 9, 3 একে 3, তারপর 3 একে 3, 1 একে 1, দেখো 9 6 1, দেখছো মূল সংখ্যাটা পাওয়া গেছে। তার মানে এটা হচ্ছে আমাদের কি বর্গমূল। তাহলে এটার ভিতরে তো আর কোনো সংখ্যা যাবে না এখানে, কারণ এটা হচ্ছে তোমার মৌলিক সংখ্যা, বুঝছো? তাহলে আমরা এখন লিখব সুতরাং 170 এর বর্গমূল, এটা লিখতে হবে না, এটা তোমাদেরকে আমি বুঝাইছি, বর্গমূল সমান 169, এটাকে রুট ওভার করবা, বর্গমূল, এটাকে বর্গমূল চিহ্ন আর কি, সমান সমান কত 13। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, বুঝছো? হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর আমরা দেখি এখানে তোমার খ নম্বর আছে, আমি খ নম্বরটা দেখাই।
29। তাহলে এটির ভিতরে আমি আবার বলছি, তাহলে আমরা এখন দেখবো যে কি এটার ভিতরে তোমার 2 ঢুকে কিনা, বুঝছো? 2 ঢুকে কিনে দেখবো। এরপর হচ্ছে যে বাকিগুলো দেখবো আর কি, সরি 2 না, এখানে দেখবো যে আবার 3, তারপর যেহেতু এটা বীজ সংখ্যা 3 দেখবো, তারপর হচ্ছে 5 দেখবো, এরকম করে করে দেখে দেখে আমরা সামনের দিকে যাব। এরপর দেখো তাহলে এরকম তুমি দেখতে দেখতে দেখবে যে 11, 13, 15 এগুলো দিয়ে চেক করে দেখবা ক্যালকুলেটারে দশমিক আসলে নিবে না আর কি, পূর্ণ সংখ্যা আসতে হবে। তারপরে এক পর্যায়ে গিয়ে দেখবে যে 23 এটার ভিতরে ঢুকবে। আমি তোমাদেরকে ক্যালকুলেটর করে দেখাচ্ছি না আর কি, আমাদের সিস্টেম নাই এরকম, যেহেতু এগুলো দিয়ে কম্পিউটার করতেছি না। তা এখানে কত হবে, 23 পাওয়া যাবে। এখন তুমি 23 আর 23 গুণ করে দেখবে যে এটা পাওয়া যাচ্ছে। তাহলে এটা এখন হচ্ছে তোমার মৌলিক সংখ্যা, এটার ভিতরে আর কোনো সংখ্যা ঢুকবে না, তো যাবেও না। তাহলে আমরা লিখবো এখন 529 এর বর্গমূল সমান 529, এটাকে আমরা কি করব, রুট ওভার করব। এই রুট ওভার চিহ্ন মানে হচ্ছে বর্গমূল বোঝায়। তারপর হচ্ছে কত লিখবো, 23। এটা হচ্ছে আমাদের উত্তর, 23টা, বুঝছো? এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে এরপর আমরা এদিকে দেখো গ নম্বরটা করব, 1521 আর কি। তাহলে দেখো এটাতে যেহেতু এটা 1521, এই লাস্টে যেহেতু 21, এটাকে 3 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে। তাহলে আমরা তুমি ক্যালকুলেটর করে দেখবা 3 দিয়ে যাবে, 3 দিয়ে গিয়ে এখানে হবে তোমার 507, এখানে কত হবে 507। এই 507কে আবার যাবে তোমার কত দিয়ে, 3 দিয়ে, আবার 3 দিয়ে ঢুকবে, 3 দিয়ে ঢুকে তোমার হবে 167। তাহলে 167 আবার 3 দিয়ে যাবে না, তুমি আবার দেখবা 3 দিয়ে যাবে না। তারপর হচ্ছে যে সরি এটা হচ্ছে 67 না, এটা হচ্ছে যে 69। এরপর এটার মধ্যে যাবে যে তোমার কত, 3 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, 7 দিয়ে যাবে না, হ্যাঁ তোমার এখানে যাবে 13 দিয়ে। কত দিয়ে, 13, 13 দিয়ে 13 বার ঢুকবে। এরপর তোমার এখানে আর যাবে না, যেহেতু এটা মৌলিক সংখ্যা হয়ে গেছে আর যাবে না। তাহলে আমরা লিখবো এরকম, এখন কিরকম লিখবে দেখো, আমরা এখন লিখব যেহেতু এখানে দুটো দুটো পাওয়া গেছে, আমরা লিখব প্রতি জোড়া থেকে একটি করে, তারপর হচ্ছে যে একটি করে গুণনীয়ক পাই, পাই সমান দিয়ে তোমার এখানে 3 গুণ 3, এই দুইটা থেকে আমরা নিব যে একটা, তারপর হচ্ছে যে 13 গুণ তোমার কত 13, এই দুইটা থেকে নিব একটা। তাহলে এই দুটো থেকে আমরা যদি একটা নিই তাহলে 3 গুণ এটা থেকে এই দুটো থেকে আমরা কত নিব, একটা নিব। এবার দেখো 3 তেরো কত 39, 3 তেরো কত 39, তাহলে এইটা হচ্ছে 39, এটা হচ্ছে আমাদের কি বর্গমূল। তাহলে আমরা এখন লিখব, দেখো কিভাবে লিখি, সুতরাং 1521 এর বর্গমূল সমান সমান কত 39। এটা হচ্ছে আমাদের কি উত্তর, এটাই আমাদের উত্তর। এভাবেই। তারপর হচ্ছে যে আমরা একটু গ নম্বরটা দেখি। দেখো গ নম্বর 11 হচ্ছে যে 11,000 তোমার 25 আছে, এটা করি। গ নম্বর, যেহেতু এদিকে তোমার 25 আছে, 25টা অবশ্যই 5 দিয়ে যাবে, তার মানে এটা তুমি ক্যালকুলেটর দিয়ে আমরা ট্রাই করবো প্রথমে 5 দিয়ে, 5 দিয়ে ট্রাই করলে 5 যাবে, 5 গিয়ে হবে তোমার কত 2205। এটার ভিতরে আবার যাবে 5, আমরা আবার 5 লিখবো এদিকে, 5 গিয়ে হবে তোমার 441। এটির ভিতর আর 5 যাবে না, তাহলে আমরা দেখবো 7 দিয়ে ট্রাই করে দেখবো 7 যাবে, 7 গিয়ে হবে 63। এরপর দেখো এই 63-র মধ্যে আবার যাচ্ছে কত তোমার 63-র মধ্যে আবার 7 যাবে, 7 গিয়ে কত হবে 9, তো 9 ভিতর যাবে 3, 3 তারিখে 9, কেমন? এই 3-এর ভিতর যাচ্ছে না। তাহলে এখানে জোড়া জোড়া পাইছি আমরা। তাহলে আমরা এখন কি করবো দেখো, ওটার মতো করে লিখবো প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক পাই, অত একটি করে গুণনীয়ক নিই, প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিই, একটি করে গুণনীয়ক নিই, তাহলে 5 into 5, 7 into 7, তারপর হচ্ছে 3 into 3। তাহলে এই দুটো থেকে একটা নিব, এই দুটো থেকে একটা, এই দুটো থেকে একটা, তাহলে 5 into 7 into 3। তা দেখো কত হয়, তাহলে দেখো 535 আর হচ্ছে তোমার 3 35 হবে, 2 35 উত্তর হয়, 3 35 হবে 105। এইটা হচ্ছে তো আমাদের বর্গমূল। তাহলে আমরা এখানে লিখব তোমার সুতরাং 11025 এর বর্গমূল সমান সমান, তাহলে দেখো এটাকে আমরা রুট ওভার করি, 11025 সমান সমান কত 105। এটা হচ্ছে আমাদের উত্তর। কেমন? তাহলে এরপর আমরা 2 নম্বরটা দেখি। এখানে 2 নম্বর বলছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এই 2 নম্বরটা আমরা দ্বিতীয় পর্ব দেখব, যেহেতু এটা ভিডিও একটু লং হয়ে যাচ্ছে সেজন্য আমরা দ্বিতীয় পর্বে দেখাবো ইনশাল্লাহ। আজকে এতটুকু। সবাই যদি ভালো তোমাদের ক্লাসটা যদি ভালো লেগে থাকে আর কি, তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা। যেহেতু চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবা। পরবর্তীতে আমরা দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।